হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো স্কুলের ইউনিফর্মের সাথে যে ওড়নাটা ইউজ করা হয় সে ওড়নাটা কীভাবে সেলাই করতে হয়। আর খুব সহজ একটি নিয়ম, যারা সেলাই কাজে একেবারে নতুন তারাও খুব সহজে পারবেন। আমি এখানে এই কাপড়টাকে কেটে নিয়েছিলাম, যেটা ইউনিফর্মের সালোয়ারের সাইড থেকে আমি কেটে বের করেছিলাম। আর সেই ভিডিওটা আমি খুব জলদি আপলোড করে দেব, কীভাবে 2.5 গজ পরিমাণ কাপড় থেকে একটি স্কুল ইউনিফর্মের ওড়না প্লাস একটি 6 সেট সালোয়ার বের করা যায়, সেই নিয়মটা আমি খুব ভালোভাবে দেখিয়ে দিয়েছি। ইনশাআল্লাহ ভিডিওটা খুব জলদি আপনারা পেয়ে যাবেন। আর এখানে আমি 5.5 ইঞ্চি পরিমাণ, অর্থাৎ টোটালে 11 ইঞ্চি পরিমাণ চওড়া কাপড়টা নিয়ে নিয়েছি আর এটাকে ভাঁজ করে নিয়েছি। আর এখন এক কর্নার থেকে আমি এটা সেলাই শুরু করলাম। এটা তিনটা সাইড আমি সেলাই করব, অর্থাৎ ছোট সাইড এক পাশ সেলাই করলাম। এবার লম্বা পাশের যে সাইডটা রয়েছে সেটাকে আমি সেলাই করে দিচ্ছি। আমি সেলাইয়ের জন্য এখানে হাফ ইঞ্চি পরিমাণ মার্জিন রাখছি। আমি সেই অনুযায়ী কাপড়টাকে কাট করে নিয়েছি। আর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মার্জিন রেখে কিন্তু কাপড়টা কেটে নেবেন। এই যে আমার তিনটা সাইড কিন্তু সেলাই করা হয়ে গেছে, একটি সাইড আমি ওপেন রেখেছি আর এই সাইডটা দিয়েই কিন্তু কাপড়টাকে আমি উল্টে নেব। তার আগে যে কর্নারটা রয়েছে সেলাই প্রথম যে সাইডটা সেলাই করলাম সেই সাইডের কর্নারের কাপড়টা একটু কেটে নিচ্ছি, যাতে কাপড়টা যখন আমি উল্টে নেব তখন যেন ওই কর্নারগুলো খুব সুন্দরভাবে বের করা যায় তার জন্য। এবার একটা স্কেলের মাধ্যমে আমি এই কাপড়টাকে সোজা করে নিচ্ছি। আর এই সোজা করে নেওয়ার সময় কিন্তু এই যে একটা পিনের মাধ্যমে আমি কোনাগুলোকে সুন্দর করে বের করে নিচ্ছি, যাতে ওড়নাটা দেখতে সুন্দর দেখা যায়। আর দুটো সাইডেরই কিন্তু কোনাটা বের করে নিতে হবে। যারা সেলাই কাজে নতুন তাদের জন্যই এমন ছোট ছোট বিষয়গুলো আমি ভিডিও আকারে আপলোড করছি, যারা অন্তত নিজেদের কাজগুলো যেন নিজেরাই বাসায় বসে করতে পারেন তাদের জন্যই আসলে মূলত এই ভিডিওগুলো তৈরি করছি। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যদি ভিডিওগুলো ইউটিউব থেকে দেখে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও সংক্রান্ত যদি কোনো মতামত থাকে সে বিষয়েও কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন। এই যে সাইডটা আমি ওপেন রেখেছিলাম সেই সাইডটাকে সুন্দর করে মুড়িয়ে কোয়ার্টার ইঞ্চি পরিমাণ কাপড় আমি ভেতরের দিকে ইনসার্ট করে দেব, দিয়ে এই যে সাইড ঘেঁষে একটু সেলাই দিয়ে দেব। খুব সহজ একটি বিষয়, আরও সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আমার বোঝানোর পদ্ধতিটা আপনাদের কাছে ভালো লেগেছে বা আপনাদের বোধগম্য হয়েছে। যদি ভালো লাগে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যে ভিডিওগুলো আপনাদের কাজে লাগবে বা ভালো লেগেছে অবশ্যই শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন, এতে করে আপনাদের পরবর্তীতে কাজে আসবে। সেই সাথে আপনাদের মতো যারা সেলাই কাজে আগ্রহী আপুরা আছেন তারাও দেখার সুযোগ পাবে। এই যে কাপড়টাকে আমি উল্টে নিয়েছিলাম, এখন সোজা করে নিলাম। আর এখানে একটু আয়রন প্রেস করে নিলেই কিন্তু সুন্দরভাবে কাপড়টা সেট হয়ে যাবে। খুব সহজ একটি নিয়ম, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।